নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কাছে একটি মজার ছোট গল্প বাঘ ও রাখাল গল্পটি বলে শোনাচ্ছি। এক গ্রামে এক রাখাল ছেলে ছিল। সে প্রতিদিন গরু নিয়ে জঙ্গলে যেত। জঙ্গলে বসে বসে সে খুব একঘেয়ে হয়ে পড়ত। একদিন মজার ছলে সে জোরে চিৎকার করে বলল, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে। গ্রামের লোকেরা দৌড়ে ছুটে এলো বাঘ মারতে, কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই। রাখাল হাসছে। লোকেরা রেগে গেল, কিন্তু কিছু না বলে ফিরে গেল। পরের দিন ছেলেটি আবার মজা করার জন্য একই কাজ করলো। বলল, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে। আবার লোকেরা ছুটে এলো, আবারও দেখলো বাঘ নেই। ছেলেটি হাসতে লাগলো। এবার সবাই খুব রেগে গেল। কিছুদিন পর সত্যি একদিন বাঘ এলো। ছেলেটি ভয়ে ভয়ে চিৎকার করলো, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, সত্যি বাঘ এসেছে। কিন্তু কেউ আর আসলো না। সবাই ভাবলো আবার বুঝি মজা করছে। অবশেষে বাঘটি ছেলেটির অনেকগুলো গরুকে মেরে ফেলল এবং সে নিজেই কোনোভাবে পালিয়ে গ্রামে ফিরে এলো। এই গল্পটি থেকে আমরা একটা নীতি শিক্ষা পেলাম যে মিথ্যে কথা বলা কখনো উচিত নয়। গল্পটি এখানেই শেষ করলাম বন্ধুরা। যদি আমার গল্পটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।